পদ্মা সেতু হয়েছে, মেট্রো রেল হয়েছে, মাটির নিচ থেকে টানেলও হয়েছে, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর নামটা যেন বরাবরই অবহেলার পাত্র। প্রায় ১৮ কোটি মানুষের এই উন্নয়নশীল দেশে সেনাবাহিনীর বহরে আধুনিক কোনো মারণাস্ত্র কিংবা ফাইটার জেট নেই বললেই চলে। বরং সেনাবাহিনীকে নিজস্ব পেটোয়া বাহিনী হিসেবে ব্যবহারেই যেন বেশি আগ্রহ ছিল শেখ হাসিনার। ইচ্ছে করেই কি দেশের সেনাবাহিনীকে এমন পঙ্গু বানিয়ে রাখা হয়েছিল এতগুলো বছর? উত্তর হচ্ছে হ্যাঁ। নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখতে ভারতের প্রতি হাসিনার নতজানু নীতির শিকার আমাদের সামরিক খাত। মূলত ভারত কখনোই চায়নি বাংলাদেশ সামরিক দিক দিয়ে শক্তিশালী হয়ে উঠুক, কারণ শক্তি আর সামর্থ্যে বাংলাদেশ সেনাবাহিনী যত এগোবে ততই তারা ভারতের বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়াবার মতোই স্পর্ধা পেয়ে যাবে। ভারতের কাছে মোট সৈন্য আছে ৪০ ডিভিশন, যার মধ্যে প্রায় ৬০% সেনা মোতায়েন রয়েছে চীন সীমান্তে। পাকিস্তান সীমান্তে রয়েছে ৩০% আর বাকি ১০% সেভেন সিস্টার্স সহ অন্যান্য রাজ্যে। তাই কালে ভদ্র যদি বাংলাদেশ ভারতের বিরুদ্ধে অস্ত্র তুলে নেয়, তাহলে তা ভারতের অখণ্ডতা ও সার্বভৌমত্বের জন্য মারাত্মক হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে। ভারত বাংলাদেশ সংঘাত শুরু হলে বাংলাদেশ সেনাবাহিনী তাদের শক্তির পুরোটা ব্যবহারের সুযোগ পাবে, কারণ বাংলাদেশের বর্তমান অন্য কোনো প্রতিপক্ষ রাষ্ট্র নেই। মিয়ানমার গৃহযুদ্ধে লিপ্ত থাকার কারণে ভুলেও বাংলাদেশের সঙ্গে সংঘাতে জড়াতে চাইবে না। কিন্তু ভারতের ক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ উল্টো। তাদের সৈন্যবাহিনী সংখ্যায় অনেক হলেও তাদের চিরশত্রু চীন এবং পাকিস্তানকে মোকাবেলায় সর্বদা সতর্ক থাকতে হবে তাদেরকে। পাকিস্তান কিংবা চীন সীমান্তে যে বিপুল পরিমাণ সেনা টহলে নিয়োজিত আছে তা চাইলেও সরাতে পারবে না ভারত, কারণ এসব সীমান্ত অঞ্চল থেকে সৈন্য সরালেই পাকিস্তান কাশ্মীর দখল করে ফেলবে আর ভারতের অরুণাচল অঞ্চল দখল করে নেবে চীন। সেই সাথে সেভেন সিস্টার্স রাজ্যগুলোর স্বাধীনতাকামী গোষ্ঠীগুলো সর্বাত্মক শক্তি প্রদর্শন করতে শুরু করবে। হ্যাঁ, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলেও কিছুটা অস্থিতিশীলতা রয়েছে বটে, কিন্তু সেখানকার পরিস্থিতি ভারতের সেভেন সিস্টার্সের মতো অতটা নাজুক নয়। তাই বাংলাদেশের সেনাবাহিনীর হাতে অমিত সামরিক ক্ষমতা আর আধুনিক অস্ত্রশস্ত্র চাওয়া ভারতের জন্য ঘোর অশনি সংকেত। তাছাড়া ২০০১ সালে বড়াইবাড়ি যুদ্ধে বাংলাদেশের সামরিক বাহিনীর হাতে বেশ কয়েকজন ভারতীয় সেনা নিহত হবার সেই চাপা ক্ষোভ এখনও তারা বয়ে বেড়াচ্ছে। ভবিষ্যতে যাতে এমন মার খেতে না হয় সেজন্যই ভারতের এই কূটচাল। ২০১৬ সালে চায়না থেকে আসা দুটি সাবমেরিন যুক্ত হয় বাংলাদেশের নৌবহরে। এতেও আপত্তি জানিয়েছিল ভারত। বাংলাদেশের মতো চুনোপুটির আবার সাবমেরিনের কি দরকার? অথচ ভারতের পার্শ্ববর্তী দেশ পাকিস্তানের চিত্র কিন্তু সম্পূর্ণ উল্টো। নানান ধরনের ইকোনমিক চ্যালেঞ্জের মধ্যে দিয়েও তাদের সেনাবাহিনী বর্তমান বিশ্বে ৬ নম্বরে অবস্থান করছে। বিশেষ করে পাকিস্তানের এয়ারফোর্স বেশ উন্নত আর আধুনিক সব অস্ত্রে সজ্জিত।
সেই সাথে পারমাণবিক অস্ত্র তো রয়েছেই। এই পারমাণবিক অস্ত্র বলেই ভারতের চোখ রাঙানিকে তারা এক প্রকার বৃদ্ধাঙ্গুল দেখিয়ে রেখেছে। মুসলিম দেশগুলোর মধ্যে পাকিস্তানই একমাত্র নিউক্লিয়ার ওয়েপন সমৃদ্ধ দেশ। সে তুলনায় বাংলাদেশ অনেকটাই পিছিয়ে। তবে ভারতের দাদাগিরির গণ্ডি থেকে বেরিয়ে বাংলাদেশ এখন নতুন ইতিহাস গড়ার পথে। ইতিমধ্যেই পাকিস্তানের সাথে বাংলাদেশের পারমাণবিক চুক্তির গুঞ্জন উঠেছে। পাকিস্তানও বাংলাদেশের এই প্রস্তাবে রাজি থাকার ইঙ্গিত দিয়েছে। নিউক্লিয়ার ওয়েপন তৈরির মতো এমন দুঃসাহস বাংলাদেশ এর আগে কখনো স্বপ্নেও করেনি। কে জানে, হয়তো পাকিস্তানের সাথে চুক্তির মাধ্যমে তা বাস্তব হয়েই ধরা দেবে।